আমি নিজে আমি নিজে ছবি।
ছবি তুলে রাখো। আর চেহারাটা দিয়ে ছবি ছিঁড়ে ছাইড়ে দিল অনেকে চিনবে।
ওই জায়গায় দুইটা লোক বুড়া দেখলেন না একজন,
হুম হুম হুম
হইছে হইছে হইছে।
হ্যাঁ রাখলা কি ভাই রাখে বলে কারেন্ট মারছে।
আমরা খুঁজতেছি ভাই বন বন করে ভিতরে আপনি বলছেন।
হুম হুম ওখানে একটা গ্যাসের একটা ইয়ে তোকে আমি দেখছি আর কি।
হ্যাঁ,
ভাবছি কি আমি মনে
বলো তো তোমরা কিভাবে ইয়া করলা?
মানে আমরা হিন্দে যাইতেছি, এর ভিতরে একটা গাড়িতে জানি কি হইলো, এবার দুইটা মুরব্বি বললো কি এই জায়গাটা কি জানি কি জানি একটা ফালাই দিয়ে গেল, তারপর আমরা খুঁজতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে ভাই আমার মনে হয় কেউ হালাই থুয়ে গেছে।
না না,
হ্যাঁ বাসে তোমারা দেখছো?
বাসে না
আরে ভাই আমরা
মোরা দশ জনের গেছে।
বলো তো ইয়া
উনি আছিল কোথায়?
এই এই পাশে।
আরে আরে কি আপনি এখন থুয়ে দিবেন? এই যে মরিয়ে দেবে তো।
হাসপাতালে নিয়ে যাবে, কোথায় ফোন দিচ্ছি না?
ভাই ওনার
আরে তো হাসপাতালে নেন একটু।
আদা ওনার নিঃশ্বাস আছে, নিঃশ্বাস আছে।
একটা ব্যাগ আছে, ব্যাগ ব্যাগটা নিয়ে যাও, একটা ব্যাগ আছে
আদে ওই ব্যানে উড়া, ব্যানে উড়া। আরে বেটা ওই যে গড়ক নিব বেটা, পাউডার ধরে ব্যানে উড়ান।
ওনার, একটা ব্যাগ আছে সামনে, একটা ব্যাগ রাখা ওখানে।
ভাই ধরতে তো পারেন ভাই,
এই শো শোয়ান লাগবে।
এরা খালি ভাই ওখানে লিয়ে পাগল হয়ে গেছে।
এ ভাই ধরেন তো ভাই।
এই তোমরা ধরো না কেন ভাই,
ধর ধর ধর, এই লম্বা করিয়া নিতে হইবে, ওটা বুঝোস না।
এই সাথে একটা ব্যাগ ছিল আর কি, এই ব্যাগটা আছে।
এই এই শঙ্করের ধারে লয়ে যা।
এই দেখেন না, দেখেন না।
এই গাড়ি একটা ওদিকটা যাইতে পার। এই ভাই একজন একটু কাপড় টান দাও মিয়া। এই আরে একটু তাকায়ও না, কাপড়টা টান দাও। উঠানের আগে কাপড়টা টান দিয়ে রাখো। হ্যাঁ উড়া উড়া উড়া, সকালে সকালে
দেখছেন যে এই মহিলাটি মধ্যবয়স্ক একজন মহিলা, যদিও তার ঠিকানা এখনো পাওয়া যায় নাই, কেউ নিশ্চিত করে নাই।
এরপরে না
এখন আমাদের এই এলাকার ছেলেপেলেরা তারা, আমি ওসি সাহেবকে ফোন দিয়েছিলাম,
ছবি তুলে রাখ। পোলাপান হ্যাঁ ও ভাই আছে।
হসপিটালে পাঠানোর ব্যবস্থা হচ্ছে। এখন উনি জীবিত আছে, যদি আপনারা সদর হাসপাতালে যোগাযোগ করেন, এখন সদর হাসপাতালে নিয়ে যাবে এরা আর কি।
একটু একটু হ্যারে কথা।
এখন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, মাদারীপুর সদর হাসপাতালে এই রোগীকে নিয়ে যাবে আর কি।